বুলবুল ভাই, বিসিবির সভাপতি, আপনি জিতে গেছেন, আপনার জয় হয়েছে। আপনি যে কাজ করেছেন এর আগে এই কাজ কেউই করেনি, এবং আপনি যে কাজটা করেছেন এটাতে আপনি অনেক বেশি সুনাম কুড়াবেন, মানুষের হাততালি পাবেন। কারণ হচ্ছে যে আপনি সাংবাদিকদের মুখ বন্ধ করে দিয়েছেন, সাংবাদিকদের আপনি মাঠে ঢুকতে দেবেন না। খুবই ভালো কাজ করেছেন। কে কি করলো, কে কোথায় গেল, কে কিভাবে ব্যাট নিয়ে নামছে, কে কিভাবে খেলবে বা কে কোন ড্রেস পরে আছে, এই ভিডিও আর কেউ দেখতে পারবে না। হাততালি দেওয়ার মতো কাজ করেছেন। হ্যাঁ, এটাও ঠিক, আপনি যে কাজ করেছেন সেখানে আর কেউ ওই কাজগুলো করতে পারবে না যে আপনার বোর্ডের কে কত দুর্নীতি করছে, কে কিভাবে কি করছে, সেটাও আপনি বন্ধ করেছেন। এই যে কয়েকদিন আগে একজন পরিচালকের বিপক্ষে কত বড় একটা অভিযোগ এসেছে, প্রমাণ হয়েছে, আপনি চেষ্টা করেছেন, আপনি চেষ্টা করেছেন একটা বার যে এত বড় একটা অভিযোগ তার সত্যতা কি জানার, যেই পরিচালক নিজেই সরে গেছেন, যেই পরিচালক তার দায়িত্ব থেকেই সরে গেছেন, আপনি চেষ্টা করেছেন, আপনি বলেছেন, মার্শাল বলেছে যে তদন্ত শুরু হয়েছে, বলেননি, বলা হয়নি, কিন্তু সেই জন্য সাংবাদিকদের মুখ বন্ধ করার জন্য আপনি গেট বন্ধ করে দিলেন। এখন কি হবে? সাংবাদিকরা শুধুমাত্র আপনার গুণগান গাবে। কি গুণগান গাবে? যখন ম্যাচ ডে হবে, হ্যাঁ ভালো করেছে খারাপ করেছে, যখন প্র্যাকটিস হবে সেই সময় সবাই করবে, যখন আপনি ইনভাইট করবেন তখন শুধু যাওয়া হবে, কোনো প্রোগ্রাম থাকলে তখন যাবেন। তার মানে কি, সাংবাদিক সবাই এখন আপনার গুণগান গাইবে, কোনো ধরনের কোনো ধরনের ওই রিপোর্টগুলো আসবে না যেগুলো আপনার পরিচালক, আপনার বোর্ডে যারা আছে তারা ভুল কাজ করছে কি ঠিক কাজ করছে, সেই সব যেন না করা হয়, মুখটা বন্ধ করে দিয়েছেন। কোথায় আছে সচিবালয়, কোথায় আছে নির্বাচন কমিশন, সব জায়গাতেই সাংবাদিক যেতে পারে, সব জায়গাতেই সাংবাদিক প্রত্যেক দিন যেতে পারে, তারপরেও বন্ধ করা হয়নি। কিন্তু আপনি দারুণ কাজ করেছেন যে বন্ধ করে দিয়েছেন। কি হয়, একটা প্রক্রিয়া চালু করা যেত যে আপনি এটা কাট করে দেবেন, সাংবাদিক ছাড়া কেউ ঢুকবে না। কি করা যেত যে ওই যে কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার নিজের পেজ আছে, আমার নিজের আমি টিভিতে কাজ করি, চোদ্দ বছর হয়ে গেছে আমি মিরপুরে কাজ করি, তো সেখানে আপনি বন্ধ করে দিয়েছেন আমাদেরকে সাংবাদিকদের। আপনি একটা কাজ করতে পারতেন, আপনি তো কাট করতে পারতেন, যেটা সচিবালয়ে করা হয়, যেটা নির্বাচন কমিশনে করা হয়, করা যেত না। কিন্তু আপনি যেটা জনপ্রিয় একটা মতামত সেটাকেই ঠিক করেছেন। এত এত কাজ হচ্ছে, তার কোনো প্রমাণ না করে, তার কোনো চেষ্টা না করে আপনি সাংবাদিকদের মুখ বন্ধ করছেন, কারণ সাংবাদিকদের কেউ দেখতে পারে না। একটা দারুণ কাজ করে ফেলেছেন, দারুণ কাজ। এক কথায় কোনো সময় এই ঘটনা ঘটেনি এই বাংলাদেশে, কখনো এই ঘটনা যেটা আপনি করলেন, হাততালি দেওয়ার মতো কাজ করেছেন। আরও একটা ঘটনা ঘটেছে যে বাংলাদেশ আর কোনো সভাপতির অধীনে বিশ্বকাপ খেলার সুযোগ হাতছাড়া করেনি, আপনার সময় করেছে, দারুণ কাজ করেছেন। আরও একটা কাজ, সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে কখনোই প্রথম বিভাগ দ্বিতীয় বিভাগ বর্জন হয়নি, প্রথম বিভাগ দ্বিতীয় বিভাগ এই যে বারো দল দশ দল নিয়ে হয়নি, আপনার সময় হয়েছে। আবারও সামনে হবে, প্রিমিয়ার ডিভিশন কেউ খেলবে না, কোনো খোঁজ নেই, কোনো খবর নেই। কি খবর আছে? আপনি সাংবাদিকদের মুখ বন্ধ করছেন, কারণ সাংবাদিকদের দর্শক দেখতে পারে না, আপনার ওই রিপোর্টগুলো আসবে না। একটা ছোট্ট কথা বলতে চাই, আমি জানি না যে আমরা সবাই জানি রিপোর্ট হয়েছে যে বিসিবি সভাপতি একটা সাধারণ ডায়েরি করেছিলেন, কারণ তার নামে কয়েকটা জায়গায় নিউজ এসেছে যে অভিযোগ করেছেন অনেকেই, বা মার্শাল কাজ শুরু করেছেন যে একটা ক্রিকেটের দুর্নীতি, বিপিএল এর দুর্নীতির কারণে কাজ শুরু করেছেন। এবং এরপরে আমরা দেখলাম যে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে বিসিবির গ্রুপে এবং সেই সাধারণ ডায়েরি করা হয়েছে। কিন্তু পৃথিবীতে কোনো মানুষ কি অভিযোগের উর্ধ্বে? কোনো মানুষ কোনো মানুষ কি অভিযোগের উর্ধ্বে? প্রমাণ করুন। একটা যে অডিওটা ফাঁস হয়েছে সেখানে স্পষ্ট বলা আছে বিসিবি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের নামে অভিযোগ আছে, সেটা প্রমাণ করুন আগে। সেটা প্রমাণ করুন যে আসলে আমরা যেটা বলা হচ্ছে সেটা নির্দোষ। আমি এর আগে যারা ছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন অথবা ওই সময় যারা ছিলেন বড় বড় ডিরেক্টর, তাদের নামেও তো অনেক কিছুই হয়েছে, হয়েছে না? প্রমাণ করুন। সাংবাদিক প্রমাণ করতে পারেনি, আপনি ব্যবস্থা নিন। আপনি আপনার নামে যে বিষয়টা এসেছে, মানে কোনো সাংবাদিকের নামে তো অডিও আসেনি, কথা তো হয়নি, তার তো প্রমাণ করার কিছু নেই। আপনার নামে তো অডিও এসেছে, ওখানে বলা আছে দুজনের নামে, তো সেটা প্রমাণ তো করতে হবে। আপনি বলুন, আপনি বলুন যে আসলে প্রমাণ না করে আপনি উল্টো একটা ব্যবস্থা নিচ্ছেন, সাথে সাংবাদিকদের মুখটা বন্ধ করে দিচ্ছেন। আমি জানি আপনি খুব বেশি, খুব খুব বেশি মানে বিসিবি সভাপতি খুব বেশি এটাতে আবেগতাড়িত হবেন, কারণ সবার সমর্থন পাবেন। এবং আমি যেই কথা বলছি সবার সাথে, আমি নিজে অনেক বেশি গালমন্দ হবে ফর শিওর, বাট কখনোই এমনটা দেখা যায়নি বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এবং বিভিন্ন জায়গাতে যেখানে খুব বেশি নিরাপত্তা দরকার, যেখানে খুব বেশি গোপনীয়তা দরকার, সেখানেও সাংবাদিকরা যায়, সেখানেও কাজ করে, সেখানেও অনেক ধরনের প্রক্রিয়া মেনে সাংবাদিকরা কাজ করতে পারে। কিন্তু কখনোই ক্রিকেট বোর্ড এটা হয়নি যেটা এবার হলো। আমি সবসময় বলি, এখন পর্যন্ত বিসিবি সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুল মোটা দাগে ফেইল, মোটা দাগে ফেইল মানে ব্যর্থ। আপনি বলতে পারেন না ভাই কাজ করেছেন, বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে একের পর এক ডাউন করেছে, বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারছে না, বাংলাদেশ দল সামনে কি হবে, এইরকম একটা বড় একটা টিভিতে গিয়ে ইন্টারভিউয়ে একটা প্রোগ্রামে বিসিবির একজন পরিচালক বলেছেন যে কি পরিমাণ ক্ষতি হবে তিনি জানেন না। তাহলে কি পরিমাণ ক্ষতি হতে পারে বুঝতে পারছেন? হতে পারে, বড় সংখ্যা আছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কোনো একজন সদস্য আইসিসি মিটিংয়ে যাবে তখন কি হবে? চোদ্দ এবং দুই ভোট, তাদের সাথে কীভাবে আমরা আর নেগোশিয়েট করবো? না, বলছি না যে বাংলাদেশের মাথা নত করে ভারতে বিশ্বকাপ খেলতে হবে, নেগোসিয়েশন করা, আপোষ না করে মাথা উঁচু করে ভালো কিছু আদায় করা, সেই কাজও আমরা করতে পারিনি, করা যেত। এবং আমরা এখন সব জায়গাতে ডাউন, সব জায়গাতে ব্যর্থ বললে ভুল হবে না। আপনি ক্রিকেট বোর্ডের পরিচালকদের মধ্যে এক রাখতে পারেননি, পরিচালক কেন নির্বাচকদের মধ্যে আপনি কোনো সমন্বয় রাখতে পারেননি, ভালো নির্বাচক রাখতে পারেননি, ক্রিকেটারদের দূরে ঠেলে দিয়েছেন, তাদেরকে আপনি দালাল বানিয়েছেন, আবার বোর্ড বানিয়েছে, এছাড়া প্রত্যেকটা জায়গাতে কোনো ধরনের ঘরোয়া ক্রিকেট নেই, বিপিএলে এত এত অভিযোগ, এখনও পেমেন্ট নেই, এখনও অনেক অনেক অভিযোগ নিয়ে আছে এই বিপিএলটা। সামনে কি হবে? সব জায়গাতে আমাকে একটা উদাহরণ দেন যে কাজটা ভালো হয়েছে, একটা উদাহরণ দেন। আমরা আগের অনেক বোর্ড নিয়ে কথা বলি, কিন্তু সেখানে সাফল্য আছে ভাই। বাংলাদেশ ক্রিকেট টিকে ছিল, বাংলাদেশ ক্রিকেটটা জীবন হয়েছিল মানুষের, এখন নেই। ধন্যবাদ সবাইকে এবং স্পেশাল ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টকে। ধন্যবাদ সবাইকে।